বলছি, এ রাজ্যে এত ভাতা চলছে, মুখ্যমন্ত্রী নানা প্রকল্প করছে, এখনো অব্দি বকেয়া ডিএ বাকি, আশা কর্মীদের নিজেদের ন্যায্য দাবি রাস্তায় ফেলে মারতে মার খেতেছে, কি বলবেন? আপনারা দীর্ঘদিন ধরে নিজেদের ন্যায্য দাবির জন্য আন্দোলন করে যাচ্ছেন।
দেখুন, রাজ্যের মানুষের না মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেওয়া উচিত যে ওনার অপশাসনের জন্য রাজ্যের প্রত্যেকটা মানুষকে উনি রাস্তায় নামিয়ে দিয়েছেন। আপনি স্টুডেন্ট রাস্তায়, আপনি অধ্যাপক রাস্তায়, আপনি স্কুল শিক্ষক, আপনি সরকারি কর্মচারী রাস্তায়, এই রাজ্যের বিরোধী লোক তারাও রাস্তায়। এই যে রাজ্যবাসীকে রাস্তায় নামিয়ে দেওয়া, আপনার মেয়ে আছে, আপনাকেও রাস্তায় নামতে হয়েছে মেয়ের নিরাপত্তার জন্য। এই যে রাজ্যবাসীকে রাস্তায় নামিয়ে দেওয়া, এই কৃতিত্ব আমরা ওনাকে দিচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি যে এই যে ভাতাগুলো চলছে তার সাথে আমাদের বিয়ের কোনো বৈরিতার সম্পর্ক নেই, কোনো বিরোধ নেই। এই রাজ্যেরই সরকারের যা ইনকাম আছে, তাতে করে একই সাথে ভাতাও দেওয়া যায়, একই সাথে দিয়েও দেওয়া যায়।
উন্নয়নের পাঁচালি শোনানো হচ্ছে চারিদিকে, সেইখানে আপনাদের যে বকেয়া দিয়ে যেটা তো কোনোভাবে দেওয়া হচ্ছে না, বা আপনাদের এই আন্দোলনের কথা বারবার তিনি বলছেন না, আপনারা বাধ্য হয়ে যাচ্ছেন।
আমরাও পাল্টা আমাদের উন্নয়নের কথাই শোনাচ্ছি। সেটাকে আরো, কারণ সরকারি প্রশাসন মানে এই যন্ত্রের সাথে তো আমরা পেরে উঠতে পারি না। আপনাদের অনুরোধ যে সেই পাঁচালিকে আপনারা ভাইরাল করুন।
সরকারি কর্মচারীরা এখনো নিজেদের ডিএর জন্য আন্দোলন করে যাচ্ছে, আশা কর্মীরা নিজেদের হকের দাবির জন্য রাস্তায় পড়ে মার খাচ্ছে, শিক্ষকরা রাস্তায়, কি বলবেন?
দেখুন, আসলে এই সরকারের আমলে গোটা পশ্চিমবঙ্গ বাসী রাস্তায়, নিজেরা নেতা মন্ত্রীরা ঠান্ডা ঘরে বিধানসভায় বসে বেতনটা বাড়িয়ে নিয়েছে। আজকে 1.5 লক্ষ টাকার ওপর মন্ত্রীদের বেতন, লক্ষাধিক টাকার ওপরে বিধায়কদের বেতন, তার সাথে বিভিন্ন রকমের ভাতা। অথচ পশ্চিমবঙ্গটাকে যে এগিয়ে নিয়েছে, যে কর্মচারী সমাজ, আশা কর্মী থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারী মহল, তাদের বেলায় বেলা নেই।
কন্যাশ্রী দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে,
অ্যাকচুয়ালি এই সরকার পশ্চিমবঙ্গটাকে পঙ্গুশ্রীতে পরিণত করেছে। কারণ ভাতা দিয়ে দিয়ে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে যে ভেতরে যদি দেখা যায়, ওই ভাতা দিয়ে ভেতরটা পুরো খোকলা হয়ে গেছে পশ্চিমবঙ্গের। মাথার উপর ঋণ কোটি, কত কোটি, এই ভাতা দেওয়ার জন্যই তো। ভাতা বন্ধ করুন, শিক্ষাটা সঠিকভাবে দান করুন, কাজটা করুন। এই যে দেখবেন বিভিন্ন রাজনৈতিক দল কেউ মন্দির স্থাপন করছে, কেউ মসজিদ স্থাপন করছে, আর যেটা বিদ্যা মন্দির সেটা 10,000-এর উপর উঠে গেল, কেউ বলছে না তো। আমরা চাই এই বিদ্যা মন্দিরগুলো পুনরায় চালু হোক, পশ্চিমবঙ্গের শিক্ষা এগিয়ে যাক, এবং যারা শিক্ষার শেষে শিক্ষা গ্রহণ করছে মেধা, তাদের চাকরিটা হোক।
যে সরকারি কর্মচারী দেখা যাচ্ছে যে ডিএ ন্যায্য ডিএর জন্য রাস্তায়, শিক্ষকরা নিজেদের চাকরির জন্য রাস্তায়, স্বাস্থ্য রাস্তায়, তাহলে এ রাজ্যে বাকি কোনটা রয়েছে যেখানে স্বচ্ছভাবে কাজ হয়?
কোথাও কিছু বাকি নেই, কারণ সরকারটাই তো রাস্তায় নেমে পড়েছে, সরকারটাই তো রাস্তায় নেমে পড়েছে। সরকারের যিনি সর্বোচ্চ তিনি রাস্তায় নেমে ফাইল ছিনতাই করে দৌড় মারেন, এ সবাই রাস্তায় নেমে পড়েছে। তার যারা ওই সমস্ত পুলিশের সর্বোচ্চ বা এখানে সেক্রেটারিয়েটের সর্বোচ্চ তারা পাশে দাঁড়িয়ে থাকেন, তো গভর্নমেন্টই তো রাস্তায় নেমে পড়েছে, মানুষের দোষ কি?
যে রাজ্যের সমস্ত কিছুই রাস্তায়, স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সেখানে উন্নয়নের পাঁচালি শোনানো হচ্ছে, একাধিক বিষয়কে সামনে আনা হচ্ছে, কিন্তু এই বিষয়গুলোকে সামনে আনা হচ্ছে না কেন?
সে যারা আনছে না তারা বুঝতে পারবে, আমরা আনছি, মানুষের কাছে যাচ্ছি। যারা পাঁচালি পড়ছে ওই পাঁচালি পড়া এক ঘন্টার মধ্যে শেষ। তারপর আমরা ছোটবেলায় দেখতাম মা মাসিরা খেয়ে দিয়ে শুয়ে পড়তো বা না খেয়ে শুয়ে পড়তো, যারা উপোস রাখতো, এদেরও পাঁচালি শেষ হবে, এরাও শুয়ে পড়বে, কিছু করার নেই।
আরেকটা দেখা যাচ্ছে যে এসআইআর কে সামনে রেখে একাধিক ভুল তথ্য তৃণমূল সরকারের থেকে ছড়ানো হচ্ছে, সেই বিষয়গুলো কিভাবে দেখবেন?
ভুল তথ্য দিচ্ছে কারণ ওরা বিভ্রান্তি তৈরি করতে চাইছে, ওরা মিথ্যে কথা বলছে, ওরা দেখাচ্ছে সবকিছুর জন্য এসআইআর দায়ী। একটা মানুষ ন্যাচারাল ডেথ হলেও এসআইআর দায়ী, সবকিছুর জন্য এসআইআর দায়ী। সুতরাং জেনে রাখুন যে এতে মানুষ ভুলছে না, মানুষ ভুলবে না।
দিদি, এ রাজ্যে আপনারা দেখছি এখনো অব্দি আজকে সংগ্রামী যৌথ মঞ্চের সমাবেশ, সেখানে আপনারা প্রতিবাদ নিয়ে দাঁড়িয়ে আছেন সামনে।
যেতে চাইছে বলছে, কিন্তু এই রাজ্যটা যে অর্থনীতি চলছে তা যুক্তরাষ্ট্রীয় কাঠামো চলল। আজকে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় যে কেন্দ্র সরকারের যে রাজস্ব আয় সারা দেশ থেকে হচ্ছে, তার
রাজ্য সরকার এত ভাতা দিচ্ছে, তারপরে এত প্রতিবাদ কিসের আপনাদের?
আমাদের কোনো পার্টিগত কোনো নেই কো।
40% বিভিন্ন রাজ্যকে কি করে সরকার কি অনুপাতে ভাগ করে না জনসংখ্যার অনুপাতে।
আমরা সংগ্রামী যৌথ মঞ্চ, আমাদের সমস্ত কিছু আমাদের দাবি নিয়ে আমরা শুধুমাত্র এই লড়াই করছি।
জনসংখ্যার অনুপাতে যেহেতু পশ্চিমবঙ্গ এখন চতুর্থ, সেই জায়গা থেকে আমরা একটা বিরাট অর্থ 1 লক্ষ প্রায় গত আমরা হিসাব করেছিলাম প্রায় 90,000 কোটি টাকা কেন্দ্র সরকারের কাছ থেকে রাজ্য সরকার পাচ্ছে।
আমাদের পুরো ইয়েতে আমাদের কোনো লড়াই, আমাদের কোনো রকম কোনো কিছু আমরা পাচ্ছি না। আমাদের সব কিছু আমরা আশা পূরণ হচ্ছে না, আমাদের দাবি পূরণ হচ্ছে না। আমাদের মোবাইল ফোন নিয়ে ভীষণ চাপ সৃষ্টি করছে, নানান শর্ত দিয়ে 14টা শর্ত সাপেক্ষ আমাদের মোবাইল ফোন কিনতে বাধ্য করছে।
রাজ্য সরকার কিন্তু একবারও বলেনি যে কেন্দ্র সরকার দিচ্ছে না বলে আমরা ডিএ দিতে পারছি না বা আমরা রাজ্য সরকারের কর্মচারী নিয়োগ করতে পারছি না। তারা বলছে যে 100 দিনের কাজ করতে পারছি না। তাহলে এই কথা তো সম্ভব
আর আমাদের ডিপার্টমেন্ট আমাদের উপর প্রচুর অত্যাচার করছে।
তাহলে কাজের পরিকাঠামো নেই বলছেন, কাজের পরিকাঠামো, আপনাদের যে কাজ, সেই পরিকাঠামোটা কি নেই?
যে আমরা কেন্দ্র সরকার দিচ্ছে না বলে আমরা দিয়ে দিতে পারছি না মাইনে, বা আমরা নিয়োগ করতে পারছি না, সেই কথা কিন্তু একবারও বলছে না।
না, আমাদের সঠিক পরিকাঠামো নেই, আমাদের রান্নাঘর, জল, এই সমস্ত কোনো কিছু সেরকম ভাবে নেই তো।
তার কারণ কি? যে টাকাটা দিচ্ছে সেই টাকাটা অন্য খাতে দিয়ে দিচ্ছে।
আমাদের সব দিক দিয়ে আমাদের সরকার কোনো কিছু আমাদেরকে দেখছে না।
এই কথাটা বলার সাহস পর্যন্ত নেই। সব করে বলছে যে অনাদায়ী টাকা পাচ্ছি না, আমরা
আমাদের অনারিয়াম বৃদ্ধি আজকে বহু বছর হয়ে গেল অনারিয়াম বৃদ্ধি হয়নি। আমাদের ডিম সবজি বিল আটকে যাচ্ছে, 3 মাস 4 মাস ধরে বিল আটকে রাখে।
100 দিনের কাজের টাকা পাচ্ছি না, কেন্দ্র দিচ্ছে না। কিন্তু একবারও কি বলেছে যে কেন্দ্র সরকার দিচ্ছে না বলে আমরা ডিএ দিতে পারছি না বা নিয়োগ করতে পারছি না?
আমরা সমস্ত কিছু টাইম মতন পাই না। আমাদের 8 টাকা করে আজকে নভেম্বর মাস থেকে 8 টাকা করে ডিম হয়েছিল, যেখানে আপনাদের সরকার 6.5 টাকা রেট দিয়েছে।
6 লক্ষ শূন্য পদ মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেরোচ্ছে
এই বাকি 1.5 টাকা করে আমরা শুধু আমাদের অফিস আমাদেরকে বলে আপনারা ম্যানেজ করুন, কিন্তু আমাদের কেওয়াইসি হয়ে গেছে।
5 লক্ষ 5.5 লক্ষ বলেছে, আজকে 6 লক্ষ হয়ে গেছে। 6 লক্ষ শূন্য পদ। অথচ আমাদের একটা জেনারেশন পুরো তারা পরীক্ষা দিচ্ছে, আজকে চাকরি প্রার্থী তো আজকে এইটা সেই সভা, তারা পরীক্ষা দিচ্ছে, বসে থাকছে, 7-8 বছর পরে তার রেজাল্ট বেরোচ্ছে, তারপরে দেখা যাচ্ছে সেখানে ভুয়ো অযোগ্যরা চাকরি চাকরি পেয়ে যাচ্ছে।
কেওয়াইসি হওয়ার কারণে আমাদের একটা বাচ্চাও বাড়তি দেওয়া দেখানো যায় না, যার ফলে আমাদের এতই সমস্যার মধ্যে পড়তে হয়, যার আমাদের মানে প্রচন্ড চাপ সৃষ্টি হচ্ছে। আর আমাদের এই দাবি পূরণ যতদিন না হচ্ছে আমরা এই লড়াই চালিয়ে যাব। আমাদের
6 লক্ষ শূন্য পদ, অথচ কন্ট্রাকচুয়াল, আজকে কন্ট্রাকচুয়াল বঞ্চিত।
যখন ডিমের দামটা বেশি ছিল তখন দিদি ম্যাডামরা আমাদের ভিজিটে আসতেন না। এখন ডিমের দাম যখনই কমে গেল তখন ভিজিট অনবরত করছে আর অপমানিত করছে, বলছে তোমরা এই সংগ্রামী যৌথ মঞ্চে গেছো তাই জন্য তোমাদের আলাদাভাবে পানিশমেন্ট করছি, শাস্তি দিচ্ছি, কেন বাইরে একটা ইউনিয়নের কাছে গেছো, ওই জন্যই আমাদেরকে এত হেনস্থা করছে।
আজকে অস্থায়ী কর্মচারী কখন হয়? অস্থায়ী কর্মচারী হয় যখন সরকারের যে শূন্যপদ, সরকারের যে ভ্যাকেন্সি সেটা সম্পূর্ণ পূরণ হয়ে গেছে, তারপরে আমাদের কর্মী দরকার, তারপরে আমাদের কাজের জন্য কর্মী দরকার, তখন অস্থায়ী কর্মী নেওয়া হয়,
হেনস্থা শিকার হচ্ছে।
ও হ্যাঁ, প্রচন্ড হেনস্থা শিকার
তখন আমাদের সিভিক ভলেন্টিয়ার, যেটা পুলিশে আছে বা নানান ক্ষেত্রে আছে, তো করতে হয়।
হচ্ছে। আর এই যে আমাদের যারা মেয়েগুলো হয়তো কোথাও মিটিংয়ে আসছে, তারা চিঠি দেখিয়েও তাদেরকেও ভয় দেখানো হচ্ছে যে না, তোমাদের এখানে সেখানে কোনো ইউনিয়নে যাওয়া যাবে না, কোনো কিছু মানে অসুবিধা কিছু করা যাবে না।
কিন্তু আমাদের রাজ্যের যেহেতু সাইনবোর্ড সমর্থক হয়নি, সাইনবোর্ড করে আসা অবস্থা আমাদের 4 লক্ষ হচ্ছে অস্থায়ী কর্মী বা কন্ট্রাকচুয়াল। কেন না তাদের আরো বঞ্চিত করছে।
আমরা শাড়িগুলোকে লুকি করে এনেছি।
আমরা যেমন একটা কেস করছি বা আমাদের একটা আমরা হাইকোর্টে জিতেছি, সুপ্রিম কোর্টে গিয়ে সেই কেসের রায় আটকে রেখেছে 4 মাস ধরে,
আমরা যেমন বাঁকুড়া থেকে এসেছি, আমরা সংগ্রামী যৌথ মঞ্চে অংশগ্রহণ করার জন্য, তার জন্য আমরা শাড়িগুলোকে লুকিয়ে
এখানে তো আন্দোলন করে গণতন্ত্র অধিকার আছে, তার মধ্যে লুকিয়ে
কিন্তু অস্থায়ী কর্মচারীদের বঞ্চিত করার আরো বেশি সুযোগ।
অধিকার থাকলেও এই সরকার সে অধিকারকে কেড়ে নিয়েছে, সে অধিকার আমাদেরকে দিচ্ছে না।
সেই জন্য তারা স্থায়ী কর্মচারী সর্বত্র থাকা সত্ত্বেও
তাহলে আমরা সেই জন্য আমরা
সেন্টার ভিজিট হবে, সেই যে কর্মীদের একটা ভয় যে আমাদের সেন্টার ভিজিট হবে এবং আমাদেরকে ফোকাস করা হবে যে আপনারা কেন, যেখানে আমাদের 20টা ছুটি পাওনা ছুটি
আমরা যে 4 লক্ষ 5 লক্ষ টাকা অস্থায়ী করি, লক্ষ জন অস্থায়ী কর্মচারী এই রাজ্যে, এবং তারা দেখা যাচ্ছে যে
ন্যায্য অধিকারের জন্য কথা বলতে পারবেন না এরাজ্যে?
না, এই রাজ্যে এইসব কথা বলার জন্য তাহলে আপনার সুপারভাইজার আপনার সেন্টারে ভিজিট করবে, আপনাকে অকারণে হেনস্থা করবে।
একজন পুলিশ কর্মী 60,000 টাকা মাইনে পায়, তাকে মাত্র 10 থেকে 15,000 টাকার মধ্যে তাকে মাইনে তাকে বঞ্চনা করা হচ্ছে।
এবং অনেক দিদি এসেছে যারা মানে বলেইনি তাদের সুপারভাইজারকে, কারণ তারা যদি বলে আসতো তাদেরকে আটকে দেওয়া হতো কোনো একটা কর্মবাহানায়, অফিসে আজ মিটিং আছে, আজ এই আছে, কাল তোমাকে এই রিপোর্ট দিতে হবে, এইসব বলে তাদেরকে আসতে দেওয়া হবে না।
তো এই আমাদের রাজ্যের ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ বুঝতে হবে। এবং সংগ্রামী যৌথ মঞ্চ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। সংগ্রামী যৌথ মঞ্চ যে লড়াইটা দিয়েছে, এই লড়াই একটা ঐতিহাসিক লড়াই, এবং এই ঐতিহাসিক লড়াই আমরা যে কোর্টের লড়াই দিয়েছি, যেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা বেস্ট লয়ার দিয়ে যে লড়াই করতে পেরেছি, সেটাও একটা ঐতিহাসিক লড়াই।
এই রাজ্যে গণতান্ত্রিক যে অধিকার আমাদের, যে আমাদের আন্দোলন করার অধিকার, সেই অধিকার আমাদের বঞ্চিত করা হচ্ছে। সেই অধিকার যাতে আমরা কোনো রকম আন্দোলন না করি, শুধু ভয়, শুধু হেনস্থা, শুধু মানসিক নির্যাতন। এই নির্যাতনে সহ্য করতে করতে আজ আমরা মানে দেওয়ালে পিঠ থেকে গেছে।
সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ।
আমাদের মনে হচ্ছে যে আমরা যে অনুদান দিয়ে সরকারের প্রজেক্ট চালিয়ে নিয়ে যাচ্ছি আমাদের ব্যক্তিগত টাকা খরচ করে, তারপরে আমাদের কপালে জুটছে শুধু অসম্মান, অত্যাচার, মানসিক নির্যাতন।
এবং আমরা আগামী দিনে এই আগামী 2 মাসে একটা জোরদার লড়াই দেবো, তার ভিত আজকে তৈরি হোক।
এইটাই আমাদের পাওনা এই রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী।
সবাই সেই বার্তা নিয়ে কর্মচারী।